ঠিক আছে, রুম হিটার আছে আজকে কিছু।
এগুলো কি এখন আনছেন?
হ্যাঁ, এখন আনছি। এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা, লাইট সিস্টেম তিন হাজার টাকা পার পিস, তিন হাজার। প্রিন্টার আছে।
এগুলো কি চালাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, চালাই দিয়ে, চালাই বলতে না, একদম ফ্রেশ মাল, একদম নিখুঁত, কোনো দিকে দাগ স্পট কোনো কিছু না, একদম ফ্রেশ মাল। এই এক্স ইরক্স, এটা মডেল নাম্বার এটা, ঠিক আছে, ডিসপ্লে ফুল ডিসপ্লে।
মডেল নাম্বার এটা,
এখানে কোনো সমস্যা হলে বা কোনো কিছু হলে এখানে ডিসপ্লেতে লেখাটা উঠে যাবে। এটা সুবিধা হচ্ছে সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংলিশ। হ্যাঁ, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা পার পিস। হ্যাঁ, দুই পিস আছে কপি, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো। আরেকটা আছে এইচপি, নতুন আছে, এটার মডেল এটা, এটা মডেল জি, এটা প্রিন্টার প্রিন্ট সহ বের হচ্ছে, এটা কালিটা শুকিয়ে গেছে, ঠিক আছে।
এটা
এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। মডেল এটা, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। কপি আছে লেক্স মার্কের মডেল এটা,
মডেল নাম্বার এটা।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা পার পিস।